মালদার গাজল হরিদাস গ্রামে গোপাল সরকার গোসাইয়ের আশ্রমে শ্রী শ্রী রাধা গোবিন্দ পূজা উপলক্ষে পাঁচ দিনব্যাপী ভাগবত ও নাম কীর্তন অনুষ্ঠান হয়। গোপাল সরকার গোসাইয়ের আশ্রমে শ্রী শ্রী রাধা গোবিন্দের মন্দিরের এই নাম কীর্তন অনুষ্ঠানে শিল্পীরা আসেন উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ থেকে বিভিন্ন নামি দামি সুকণ্ঠিত শিল্পীরা। শ্রী শ্রী রাধা গোবিন্দ আশ্রমে বহু ভক্তবৃন্দ শ্রোতাদের সমাগম হয়। এবছরে বাহান্নতম বর্ষপূর্তি হয়ে গেল এই অনুষ্ঠান। রাধা গোবিন্দ আশ্রমের গোপাল সরকার গোসাইয়ের বিগত এক বছর আগেই ইহলোক ছাড়িয়া পরলোকে রয়েছেন হলদা মা গোসাই। এখন বর্তমান গোপাল সরকার গোসাইয়ের আশ্রমের শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরের এই অনুষ্ঠান পরিচালনায় কৃষ্ণ প্রহ্লাদ সরকার ও ভক্তবৃন্দরা করে থাকেন। শ্রী শ্রী রাধা গোবিন্দ এই আশ্রমের পাঁচ দিন ব্যাপী এই অনুষ্ঠানের শেষ দিন রয়েছে ভক্তবৃন্দদের জন্য নারায়ণ সেবার আয়োজন।
মালদা জেলার গাজল থানা হরিদাসপুর গ্রামে শ্রী গোপালচন্দ্র সরকার গোসাইয়ের বাসভবনে আজ দীর্ঘ পাঁচ দিন ধরে এই ধর্মীয় অনুষ্ঠান, সেই সঙ্গে আছে শ্রীমদ্ ভাগবত পাঠ এবং মহানাম সংকীর্তন যজ্ঞ অনুষ্ঠান।
এই
শিল্পী কৃষ্ণনগর থেকেও এসছেন, মানে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ থেকেও বিভিন্ন জেলা থেকে শিল্পীগণ এসেছেন, ভাগবত ভাগবত পাঠকরা এসেছিলেন।
তো বলছি
বাহান্নতম বর্ষ এবছর। দূরান্ত থেকে আত্মীয় স্বজন সহ অনেক ভক্তবৃন্দ আসেন এবং পার্শ্ববর্তী গ্রাম থেকে প্রচুর পরিমাণে ভক্তরা আসেন।
বলছি আপনার নাম?
আমার নাম প্রহ্লাদ চন্দ্র সরকার।